রাজপথ ছাড়বে না। এবং সেই সাথে বলতে চাই, যারা আদালতকে প্রভাবিত করেছে, বিচার বিভাগকে প্রভাবিত করেছে, সেই আসিফ মাহমুদ এবং মাহফুজের পদত্যাগের দাবিতে আমরা রাজপথে রয়েছি। তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা যমুনার সামনে প্রতিদিন অবস্থান কর্মসূচি পালন করব। আজকে প্রশ্ন জেগেছে যে এই সরকারের প্রতি মানুষের ন্যায় বিচার পাওয়ার কথা, সাম্যের কথা বলা হয়েছে, ইনসাফের কথা বলা হয়েছে, সেই সরকার আওয়ামী দুঃশাসনের মতো করে যদি বিচার বিভাগকে প্রভাবিত করে, তাহলে মনে হবে যে পুরনো মগ নতুন বোতলে ঢুকানো হয়েছে। আমরা সাম্যের Bangladesh চাই, আমরা ন্যায় বিচারের Bangladesh চাই, মৌলিক অধিকারের Bangladesh চাই। সেই কারণে প্রফেসর ইউনূসের প্রতি মানুষের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, সেটা ফলপ্রসূ করার জন্য, বাস্তব রূপ দেওয়ার জন্যে আমরা সরকারকে বিভিন্নভাবে স্মরণ করিয়ে দিচ্ছি, মেসেজ দিচ্ছি যে দেশটা যাতে ভালো চলে, মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, সেইভাবে আমরা রাজপথে রয়েছি। গত সতেরোটি বছর আমরা অনেক কষ্ট করেছি, যুদ্ধ করেছি, লড়াই করেছি, পঙ্গু হয়েছি, গুম হয়েছি, আহত হয়েছি, নিহত হয়েছি, বাড়িঘর হারিয়েছি, অনেকে কারাবরণ করেছি, অনেক মামলার মোকাবেলা করে স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছি। একটি ভোটের দাবিতে, শুধুমাত্র একটি ভোটের দাবিতে আজকে সেই ভোট নিয়েও আমরা দেখছি টালবাহানা করা হচ্ছে। আমরা দাবি করছি যে সংস্কার যেটুক প্রয়োজন, মৌলিক যে সংস্কারগুলো আছে, এই সরকার সেই সংস্কারগুলো করে খুব দ্রুততার সাথে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিবেন। নির্বাচনে যারা জয়ী হবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা পদত্যাগ করে চলে যাবেন।
আসিফ আসিফ মাহমুদ যদি পদত্যাগ আসিফ মাহমুদ যদি পদত্যাগ না করে তাহলে আপনাদের অবস্থান কি হবে?
ধন্যবাদ।
আমার দেশ লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসিফ মাহমুদ যদি পদত্যাগ না করে তাহলে আপনাদের অবস্থান কি হবে?
আপনি ভালো কথাই বলেছেন, চমৎকার করেই বলেছেন। শেখ হাসিনার মতো স্বৈরাচার, যিনি অনির্বাচিতভাবে দীর্ঘদিন ক্ষমতায় থেকেছেন এবং উনি ভেবেছেন উনি যতদিন বাঁচবেন ততদিন ক্ষমতায় থাকবেন, উনি কি পেরেছেন? আমরা ইতিহাস যদি দেখি, পৃথিবীর ইতিহাস, কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিবাদ দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না। আজকে এই আসিফ মাহমুদ একটা বাচ্চা ছেলে, সে আজকে সরকার চালাচ্ছে, এই সরকারের একটা অংশ চালাচ্ছে, স্থানীয় স্থানীয় সরকার পরিচালনা করছে, কিন্তু একটা বোদ্ধা, বুদ্ধিজীবী অথবা রাজনৈতিক যে অভিজ্ঞতার প্রয়োজন সেটা তার নাই। এখন ছাত্ররা যারা আন্দোলন করে সংগ্রাম করেছে, আমরা এটাকে অস্বীকার করি না, অসম্মান করি না, সেটা জনতার আন্দোলন। কিন্তু আপনাদের বুঝতে হবে, মাথায় রাখতে হবে, আমাদের সতেরো বছর আন্দোলনের পটভূমিতেই এই ছাত্র জনতার আন্দোলনটি সৃষ্টি হয়েছে। সেই আন্দোলনে অনেক ছিন্নমূল মানুষ নিহত হয়েছে, অনেক পোকাই নিহত হয়েছে, অনেক রিক্সাওয়ালা নিহত হয়েছে এবং তারা অনেকে আহত হয়েছে।
আচ্ছা, এখানে একটা বিষয় বলি, হ্যাঁ বুঝতে পারছি, একটা বিষয় বলি,
আজকে না, আজকে যদি ওই রিক্সাওয়ালা থেকে অথবা ওই ছিন্নমূল থেকে কেউ যদি সরকারের অংশ চায়, সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস কি কোনো রিক্সাওয়ালাকে উপদেষ্টা করবেন কি না, সেই প্রশ্ন আমরা ছুড়ে দিতে চাই।
সরকার বলছে যে বিষয়টি আদালতের বিষয় আর কি, আদালতে গেছে, তো বলছে, তারপর উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে যে bnp আদালতের উপর হচ্ছে হস্তক্ষেপ করছে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
যদি আপনি এই কথায় আসেন, আদালতের উপরে তার তুচ্ছ তাচ্ছিল্য করছে প্রফেসর ইউনূসের সরকার অথবা আসিফ মাহমুদ স্থানীয় সরকার উপদেষ্টা। কারণ আপনারা প্রজ্ঞাপন জারি করলেন, ঢাকাবাসীকে স্বপ্ন দেখালেন। দীর্ঘদিন আমরা এই সিটি কর্পোরেশন থেকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে ঢাকাবাসী। আজকে একজন জনপ্রতিনিধি যখন বসবেন, স্বভাবত কারণেই ঢাকার জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেই প্রজ্ঞাপন জারি করে আপনারা আবার নতুন করে রিট করে শপথ বন্ধ করে দিলেন। তাহলে আইনকে, আদালতকে আপনারা অবজ্ঞা করেছেন, আমরা না, বরং আমরা রাজপথে আছি, আইন আদালত যা আছে সেটাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে।